জোর ঝটকা, রেশন কার্ড থাকলেও আর ফ্রিতে মিলবে না খাদ্য সামগ্রী, ঘোষণা রাজ্য খাদ্য দপ্তরের। এদেশে এমন বহু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের ওপর নির্ভরশীল। রেশন সামগ্রী দিয়ে সংসার চলে অনেকের। কোভিডের সময় থেকে আবার ফ্রিতে রেশন সামগ্রী দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে, যার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 5 বছর মিলবে এই সুবিধা। এর মাঝেই পশ্চিমবঙ্গে রেশন কার্ড গ্রাহকদের জন্য সামনে এসেছে চিন্তার খবর। এবার রেশন কার্ড থাকলেও ফ্রিতে সামগ্রী পাবেন না 6 লক্ষ গ্রাহক। রেশন নিয়ে বিরাট ঘোষণা রাজ্য খাদ্য দপ্তরের। সম্প্রতি পশ্চিমবঙ্গে 6,60,501 জন গ্রাহক আর বিনামূল্যে রেশন সামগ্রী পাবেন না বলে জানিয়েছেন রাজ্য খাদ্য দফতর। কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে এই তালিকা। এখানে প্রায়োরিটি হাউস হোল্ড ক্যাটাগরির কার্ড রয়েছে 5,46,000 এবং অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় থাকা রেশন কার্ডের সংখ্যা 57,263। কেন পাওয়া যাবে না ফ্রি রেশন? কেন্দ্রের তরফ থেকে দেশের প্রত্যেক রাজ্যে রেশন গ্রাহকদের কার্ডের সঙ্গে আধার নম্বর সংযোগ করার বাধ্যতামূলক করা হয়েছিল। পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়। ভুয়ো রেশন কার্ড বাতিল করার উদ্দেশ্যে সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরে দেখা যায় গোটা দেশে অগণিত এমন রেশন কার্ড রয়েছে যার সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা নেই। এবার এই সকল রেশন কার্ডকে ভুয়ো বিবেচিত করে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন এই সকল গ্রাহকদের কাছে রেশন কার্ড থাকলেও তা কোনো কাজে আসবে না, মিলবে না ফ্রি সামগ্রী। এদিকে ভুয়ো রেশন কার্ডের পাশাপাশি বেশ কিছু রেশন ডিলারকেও নিয়ে কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যাচ্ছে, অভিযোগের ভিত্তিতে 3631টি রেশন দোকানে হানা দেওয়া হয়েছিল। এর মধ্যে 84 জনের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের সাসপেন্ড করে দেওয়া হয়েছে। একই সঙ্গে 27 জনের আবার সোজা লাইসেন্স বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে রেশন ব্যবস্থার দুর্নীতির অভিযোগ বহুদিনের। পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতির জল আদালত অবধি গড়িয়েছে, গ্রেপ্তার হয়েছে অনেকে। এবার সম্পূর্ণ প্রতিক্রিয়া স্বচ্ছতা আনতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। গোটা ব্যবস্থায় যাতে ত্রুটি না থাকে সেটাই সুনিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে।